আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ে অর্ধবার্ষিক পরীক্ষার যেই নমুনা প্রশ্নপত্র দিয়েছি সেই নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে হচ্ছে পর্ব নাম্বার ছয়। যারা গত পর্বগুলো দেখো নাই তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব ছয়ে সমাধান করব তোমাদের এই সৃজনশীল প্রশ্ন ছিল এই যে খ বিভাগ বীজগণিত, এই বীজগণিতের এই যে তিন এবং চার নাম্বার প্রশ্ন আমরা আজকের ভিডিওতে সমাধান করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি দেখতে পারবে সেখানে অল করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই যে খ বিভাগে বীজগণিত অংশে তিন নম্বর প্রশ্নে বলেছে যে A equal X square plus X Y plus Y square এবং B equal X minus Y. তো এটা হচ্ছে উদ্দীপক, আর ক নাম্বার এটা দিয়েছে খ নাম্বারে এবং গ নাম্বার। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো তিন নম্বর প্রশ্নের সমাধানটি করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, এক ক নম্বর প্রশ্নে বলেছিল যে বি রাশির মানের সাথে মাইনাস এই যে মাইনাস ফোর ওয়াই যোগ করলে কত হয়। তো এর সমাধান আমরা এইভাবে লিখব, এখানে B equal X minus Y. তো শর্ত মতে কি বলছে এখানে যে বি রাশির মানের সাথে মাইনাস ফোর ওয়াই কি করবো আমরা যোগ করব। তাহলে এই যে শর্ত মতে অথবা প্রশ্ন মতে লিখতে পারি বি প্লাস, আর এখানে কি বলছে যোগ বলছে, তাই এই যে ব্র্যাকেটে মাইনাস ফোর ওয়াই এটা লিখবো। দেন কি করব এখন আমরা এই যে বি এর মান বসাবো, যে বি এর মান হচ্ছে এই যে এক্স মাইনাস ওয়াই, তারপর এই যে প্লাস এবং এই মাইনাস, প্লাসে মাইনাসে কি হয় এই যে মাইনাস, তারপর হচ্ছে ফোর ওয়াই এই। তারপর কি করবো আমরা এই যে ওয়াই এখানে মাইনাস ওয়াই একটি, এখানে চারটি ওয়াই, তাহলে মাইনাসে মাইনাসে কি হয় মাইনাসে মাইনাসে প্লাস হয় আমরা জানি, তাই আমরা যে ওয়াই একটা আর চারটা সমান কয়টা হচ্ছে পাঁচটা, আর এক্স একটা লিখবো। তাহলে অতএব নির্ণয় যোগফল হচ্ছে এক্স মাইনাস ফাইভ ওয়াই। তো এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। তারপর খ নম্বর প্রশ্নে বলেছে Y square minus X Y plus X square এর সাথে এ রাশির এ রাশিটি কি করব গুণ ফল নির্ণয় করো। তো প্রথমে আমরা এই যে দেওয়া আছে বা এখানে লিখতে পারি A equal X square plus X Y plus Y square, এটা প্রথমে আমরা লিখব। দেন আমরা কি করব, এই যে প্রশ্নে বলেছিল যে এত এর সাথে অর্থাৎ Y square minus X Y plus X square এটার সাথে আমরা এ রাশি গুণ করব। তাহলে এই যে লিখব Y square minus X Y plus X square এর এবং এ রাশির গুণফল। তাহলে এই যে এটা হচ্ছে এ রাশির গুণফল X square plus X Y plus Y square, এটা আমরা দেখে দেখে এই যে এটা বসাবো। দেন এখন আমরা কি করব, এখন হচ্ছে আমাদের কাজ এই যে এখানে প্রত্যেকটি পদ দিয়ে আমরা এই যে দ্বিতীয় রাশিকে গুণ করব। এই যে এখানে পদ আছে একটা, এই একটা, দুইটা, একটা, তিনটা, তিনটি পদ দিয়ে আমরা এই দ্বিতীয় রাশিকে গুণ করব। তাহলে এই যে Y square into X square plus X Y plus Y square, তারপর যে মাইনাস আছে মাইনাস বসাইছি, তারপর হচ্ছে এক্স ওয়াই এক্স ওয়াই, তারপর এই দ্বিতীয় রাশি আবার লিখবো, তারপর যে plus X square plus X square দিয়ে আবারও দ্বিতীয় রাশি লিখবো। এইভাবে আমরা করব। তারপর এই যে এটা গুণ করবো যে এক্স স্কোয়ার এখানে ওয়াই স্কোয়ার, তাহলে লিখবো। তারপর হচ্ছে ওয়াই, এখানে এইভাবে তোমরা মনে রাখতে পারো যে এখানে ওয়াই আছে দুইটা, এখানে একটা তিনটা ওয়াই আর এক্স একটা, এই যে একটা। তারপর যে প্লাস প্লাস বসাবো, ওয়াই এখানে দুইটা, এখানে দুইটা, কয়টা চারটা। তারপরে যে মাইনাস আছে মাইনাস, তারপর এক্স ইনো একটা, এখানে দুইটা, তাহলে কয়টা হচ্ছে তিনটা, আর ওয়াই একটা। অর্থাৎ গুণের সময় কি হয়, পাওয়ারগুলো যোগ করব আমরা, আর ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ করব। তারপর এই যে এক্স এখানে একটি, এখানে একটি, দুইটি, আর ওয়াই এখানে একটা, ওয়াই এখানে একটা, দুইটা। তারপর মাইনাস ওয়াই এখানে এক্স ওয়াই, অর্থাৎ ওয়াই একটা এখানে দুইটা তিনটা, আর এক্স একটা, এই যে মাইনাস এক্স কিউ। এইভাবে আমরা গুণগুলো করব। দেন কি করব আমরা, এখন এই যে আমরা সেম জিনিস প্লাস মাইনাস থাকলে কাটা দিব। তাহলে এই যে এখানে এক্স ওয়াই কিউ, তাহলে এক্স ওয়াই কিউ এটার আগে কিন্তু এই যে প্লাস আছে আর এটার আগে এই যে মাইনাস আছে, তাহলে এই দুইটা কিন্তু বাদ, এই দুইটা বাদ অর্থাৎ কাটা গেছে। তারপর হচ্ছে এই যে মাইনাস এক্স কিউ ওয়াই আর প্লাস আমরা যদি পাই তাহলে এই যে প্লাস এক্স কিউ ওয়াই, তাহলে এই দুইটাও কাটা, তাহলে এই দুইটা কাটা। তাহলে এখানে এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর এখানেও এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে দুইটা রইছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আর এখানে যদি তোমরা লক্ষ্য করো এই যে এখানে minus X square Y square, আমি যদি এটা মুছি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে আমি এটা মুছে দিচ্ছি, তো এটা এটা আমরা কাটিছি, এটা আর পর এই যে এইটা কাটিলাম, আর এটার সাথে আমরা এটা কাটলাম। তো রয়েছে এই এখানে এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে একটা, এখানে একটা, আর এখানে যে মাইনাস আছে, তাহলে এই এটার সাথে আমরা এটা অথবা এইটা আমরা বাদ দিয়ে দিলাম, তাহলে শুধু রয়েছে এইটা, এটা আমি এটা কিন্তু কাটা হয়নি। তো এখন দেখো যে রয়েছে শুধু আমাদের X to the power four, Y to the power four R x square Y square. তাহলে আমরা আগে এক্স লিখবো যে X to the power four plus Y to the power four, তারপর হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, অর্থাৎ নির্ণয় গুণফল X to the power four plus X square Y square plus Y to the power four. তো এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। তারপর গ নম্বর বলছে যে উদ্দীপকের আলোকে দেখাও যে A B equal X cube minus Y cube. তো এটা আমরা সমাধান করব। তো ফার্স্ট অফ অল আমরা কি লিখবো, এই যে দেওয়া আছে বলে A equal X square plus X Y plus Y square এবং B equal X minus Y. তারপর বাম পক্ষ বলে আমরা এ বি লিখবো, লিখার পরে যে এর মান এটা আর বি এর মান এটা। তারপরে এই যে এই এক্স দিয়ে আমরা প্রথম রাশিকে সম্পূর্ণটাকে বাদ করব, তারপরে যে মাইনাস ওয়াই দিয়ে আবারও সম্পূর্ণটাকে ভাগ করবো। অথবা আমরা এই যে এই প্রথম রাশির যে তিনটি পদ আছে এই তিনটি পদ দিয়ে এভাবে লিখতে পারি। তো আমরা প্রথম এই রাশি প্রথম রাশির তিনটি পদ দিয়ে আমরা দ্বিতীয় রাশিকে গুণ করব। তাহলে এই যে এইভাবে আমরা সাজাবো। দেন এই যে আগের মতো এই যে এটা এটা গুণ এক্স এখানে দুইটা, এখানে একটা তিনটা, এখানে এক্স দুইটা, এখানে ওয়াই একটা, এই যে এইভাবে আমরা গুণ করব। দেন আমরা কি করবো, যে প্লাস মাইনাস দিয়ে কাটাকাটি দিব, যেখানে হচ্ছে এই যে এক্স স্কোয়ার এখানে এসে ওয়াই মাইনাস আছে, এখানে আছে প্লাস এ, তাহলে এই দুইটা কিন্তু কাটা। তারপরে এই যে এখানে আগে মাইনাস, এটা আগে প্লাস, তাহলে এই দুইটা কথা তো রয়েছে শুধু এক্স কিউ আর মাইনাস ওয়াই কিউ। তাহলে এই যে ওদের A B equal X cube minus Y cube দেখানো হলো। সো I F শিক্ষার্থীরা এই যে খ বিভাগের তিন নম্বর প্রশ্নের সমাধানটি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। তারপরে এই যে চার নম্বর প্রশ্নটি এখন আমরা সমাধান করব। তো চলো তোমাদের চার নম্বর প্রশ্নের সমাধানটিও দেখিয়ে দেই। তো চার নম্বর এ হচ্ছে উদ্দীপক, এই যে পি এর মান দেওয়া আছে, কিউ এর মান আর এস এগুলোর মান দেওয়া আছে। আমরা ক নম্বরে সমাধান করব, পি রাশির সরল ফল নির্ণয় করো। তো আমরা যে পি রাশি এই যে দেখতে পাচ্ছি five A minus seven B whole square plus two into five A minus seven B into nine B minus four A plus nine B minus four A whole square, এটা আমরা সমাধান করব। তো এই যে ফার্স্ট অফ অল আমরা দেওয়া আছে বা এখানে পি ইকুয়াল এত, তারপর আমরা এই যে five A minus seven B এটাকে ওয়াই ধরবো আর নাইন বি মাইনাস ফোর এটাকে আমরা জেড ধরবো, অথবা এক্স এ ধরতে পারো তোমরা ওয়াই ও ধরতে পারো, কোনো প্রবলেম নেই। তারপর আমরা অতএব বলে লিখবো এই যে যেহেতু এটা সমান কি ধরছি ওয়াই, তাহলে এটার জায়গায় আমরা ওয়াই বসাবো আর এই যে nine B minus four A এটার জায়গায় আমরা জেড বসাবো। তাহলে এই যে আমরা যদি এইভাবে বসাই তাহলে হবে নাইন ওয়াই স্কোয়ার, এটা কিন্তু ওয়াই আর এই যে স্কোয়ার আছে স্কোয়ার বসাইছি, তারপর প্লাস আছে প্লাস, তারপর হচ্ছে টু টু, আর এইটা মানে কি, এইটা মানে হচ্ছে ওয়াই আর এইটা মানে জেড, এই যে ওয়াই জেড প্লাস, তারপর হচ্ছে এইটা মানে কি জেড স্কোয়ার, এই যে জেড স্কোয়ার। তাহলে আমার এটা কার সূত্র হচ্ছে এই যে A plus B whole square, কিন্তু এখানে সূত্র হয়েছে। তো এখানে এ সমান ধরা হয়েছে এই যে ওয়াই কে ধরা হয়েছে এ আর জেড কে ধরা হয়েছে বি, তাহলে এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এখন আমরা কি করব, ওয়াই এর মান বসাবো, জেড এর মান, এই যে ওয়াই এর মান এটা, জেড এর মান এটা বসাবো, মান বসিয়ে লিখবো এখানে। তারপর হচ্ছে আমরা যদি এখন এইটা ক্যালকুলেশন করি তাহলে পাবো এই যে পাঁচটা এ আর এখানে হচ্ছে পাঁচটা, অর্থাৎ প্লাসে এখানে আছে মাইনাসে, অর্থাৎ পাঁচটা থেকে যদি আমরা চারটা বাদ দিই তাহলে পাবো একটা ফাইভ এ প্লাস, তারপর হচ্ছে এখানে মাইনাস চারটা বি আর এখানে হচ্ছে প্লাস নাইন বি, তাহলে হচ্ছে প্লাস মাইনাস মাইনাস নয় থাকে, আমরা যদি সাত বাদ দিই তাহলে পাবো টু বি, তো যে A plus two B whole square. তো এখন হচ্ছে এই যে আবার সূত্র A plus B whole square সূত্র A square plus two B plus B square, then আমরা এই যে ক্যালকুলেশন করলে এটা পারবো। অতএব নির্ণয় সরল ফল এত। আর এই পেশাতে তোমরা ক নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তারপর খ নম্বর বলেছে A equal seven B equal six হলে কিউ এর মান নির্ণয় করো। তো এই যে কিউ এখানে দেখতে পাচ্ছ, এই কিউ এর মান আমরা নির্ণয় করব। তো ফার্স্ট অফ অল আমরা দেওয়া আছে বলে লিখবো A equal seven B equal six, তাহলে এই যে কিউ এর মানটি বসাবো। দেন আমরা কি করব, এই যে সিক্সটিনকে আমরা এ বাঙাতে পারি যে ফোর এ স্কোয়ার, অর্থাৎ চারের উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে কিন্তু ষোলো, অর্থাৎ ষোলো যে কথা আমরা ফোর স্কোয়ার এটাকেও একই কথা লিখতে পারি। তারপর মাইনাস এই যে ফোরটি, ফোরটিকে আমরা বাঙালি পাবো যে two into four into five, অর্থাৎ চার পাঁচে বিশ আর বিশ না চল্লিশ, এই যে লেখা হয়েছে এটাকে ভেঙে। তারপর হচ্ছে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভকে আমরা যদি ফাইভ এর স্কোয়ার দিই তাহলে পাবো টোয়েন্টি ফাইভ। তো এটা হচ্ছে এই যে কিন্তু উল্টো প্রসেস, আমরা সূত্র আগে লিখি তারপর কিন্তু এই মান বসাই। তো এখানে কিন্তু সূত্র আগেই করে দেওয়া আছে, এইটা কার সূত্র সেটাকে তোমায় আইডেন্টিফাই করতে হবে। তো এটা হচ্ছে এই যে A minus B whole square সূত্র, এ মাইনাস বি হোল সূত্র হচ্ছে A square minus two B plus B square. তো এখানে হচ্ছে এই যে ফোর এ এর মান কত, এর মান হচ্ছে সেভেন, বি এর মান হচ্ছে সিক্স, তাহলে আমরা মান বসিয়ে লিখবো এইভাবে যে এ ও বি এর মান বসিয়ে। দেন আমরা এখন এটাকে গুণ করলে পাবো আঠাশ মাইনাস ত্রিশ, তারপর হোল স্কোয়ার, তাহলে মাইনাস টু হোল স্কোয়ার, আর এই যে minus two into minus two, এই যে মাইনাস এই মাইনাস মাইনাসে কাটা, তাহলে দুই দুগুণে চার, ওদের শুধু ফোর, অর্থাৎ নির্ণয় মান ফোর। আর এই বিষয়টা তোমরা খ নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তারপর গ নম্বর প্রশ্নে বলেছে সূত্রের সাহায্যে আর ইন্টু এস নির্ণয় করো। আর ইন্টু এস কি করবো, নির্ণয় করব সূত্রের সাহায্যে। তাহলে এই যে চলো সমাধান দেখিয়ে দেই। তো প্রথমে লিখবো এখানে বা দেওয়া আছে আর ইকুয়াল এত, এস ইকুয়াল এত। তারপর যেহেতু বলছে গুণ, আমরা লিখবো অতএব আর ইন্টু এস। তো এই যে আর এর মান হচ্ছে এটা আর এস এর মান হচ্ছে এইটা। দেন আমরা কি করব এখন এই যে এটাকে আমরা ভাগ করে নিব যে এটা four plus nine X to the power four, আর এই যে plus three A square X square এটাকে আলাদা লিখবো। দেন আমরা এই যে ইন্টু দিয়ে এটাকেও সেম এই যে এ টু the power four এটা আগে লিখবো, plus nine X to the power four minus six three A square A cube এইটা লিখবো। এখন হচ্ছে এই যে এই যে আমরা কি করলাম যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়লাম, এই সূত্র A plus B into A minus B, এইটা হচ্ছে A square plus B square সূত্র। তাহলে এই যে এটা হচ্ছে সম্পূর্ণটা এ আর এটা হচ্ছে বি, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। তো এখন আমরা এই যে আবারও এই সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়েছে square plus two B plus B square, তারপর এই যে এটা মাইনাস দিব, তো এটা হচ্ছে স্কোয়ার বাংলা আমরা পাবো যে তিন তিন বার হচ্ছে নয়, এইভাবে। দেন আমরা কি করব এখন এই যে এটাকে আমরা যদি গুণ করি, অর্থাৎ পার পারে কি হয় গুণ হয়, যে চার দুগুণে আট প্লাস তারপর হচ্ছে এই যে নয় দুগুণে আঠারো আর eight to power four x to power four, তারপরে এই যে এইভাবে আমরা লিখবো। দেন এখন এই যে এটাকে একাশি থেকে আমরা যদি এইভাবে লিখি তাহলে আমরা পাবো এখানে যে এ টু the পাওয়ার, তো তারপর আমরা যদি লিখি তাহলে এইটা পাবো যে a to the power eight plus এই যে এখানে আঠারোটা আর এখানে হচ্ছে একাশি আর এখানে হচ্ছে যে নয়, আঠারো থেকে নয় যদি আমরা বাদ দিই তাহলে পাবো nine a to the power four x to the power four plus eighty one x to the power eight, নির্ণয় মান এত। সো I hope তোমরা এই যে খ বিভাগ বীজগণিত অংশ, এই বীজগণিত অংশের দুইটি সৃজনশীল তোমরা ভালো করে সমাধান বুঝতে পেরেছ। তো যদি তোমাদের ভিডিওটি একটু উপকারে আসে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করে দিবে ভিডিওগুলো, যেন তারাও দেখে উপকৃত হতে পারে। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আজকের ভিডিওটি ওভারঅল তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং পরবর্তীতে আমরা এই যে ঘ বিভাগ জ্যামিতির যে সৃজনশীল দুইটি, তো এই পাঁচ এবং ছয় আমরা নেক্সট ভিডিওতে সমাধান করব। তো তোমরা সেই পর্বটি পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন দেখতে পারবে সেটাকে অল করে রাখলেই আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখতাছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখলেই এই ভিডিওগুলো পেয়ে যাবে। আর আরেকটি কথা, তোমরা যারা এখনো দুই হাজার পঁচিশ সালে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস পাওনি, তোমরা দ্রুত এই যে ডেসক্রিপশন বক্স আছে ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমি সেই বার্ষিক পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাস সেই সিলেবাসের ভিডিওটি আমি দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।